যে তিনটি ভুলের কারণে আপনার সংসার হয়ে গেছে তছনছ, আপনার সংসার হয়ে গেছে ছারখার, যে তিনটি ভুলের কারণে বিবি এক জায়গায়, স্বামী এক জায়গায়, ছেলেপুলেরা এক জায়গায়, যে তিনটি ভুলের কারণে আপনার সংসারে ঢুকে পড়েছে নানা ধরনের রোগ ব্যাধি, যে তিনটি ভুলের কারণে আপনার জীবনে নেমে এসেছে হতাশা, টেনশন, যার কারণে আপনার রাত্রের ঘুম হয়ে গেছে হারাম, যার কারণে আপনার সংসারটা পরিণত হয়ে গেছে এক টুকরো জাহান্নামে। সেই তিনটি ভুল কি কি একটা একটা করে আপনাদেরকে বলে দেব এই ভিডিওতে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি থেকে আপনি খুঁজে পেয়ে যাবেন আপনার জীবনে হতাশা কেন নেমে এসেছে, আপনার জীবনে টেনশন কেন নেমে এসেছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি কেন বন্ধ হয়ে গেছে, কেন আপনার সুখের ঘুম হারাম হয়ে গেছে। সেই তিনটি মারাত্মক ভুল এখন আপনাদেরকে একটা একটা করে আমি বলে দিচ্ছি। নাম্বার এক, বদদোয়া। কারোর মালকে আপনি গায়ের জোরে, লাঠির জোরে, পাটির জোরে কেড়ে নিয়েছেন, আর আপনাকে তারা পারেনি লাঠির জোরে, টাকা পয়সার জোরে, ফলে তারা ডুকরে ডুকরে কান্না করেছে আর মহান রব্বুল আলামিনের কাছে কান্না করে করে আপনার বিরুদ্ধে করেছে বরদোয়া, দিয়েছে বিচার। মনে রাখবেন বন্ধু আমার, হাদিসের মধ্যে পাওয়া যায় মজলুমের দোয়াকে কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন না। এই মজলুমের বদদোয়ার কারণে আপনার রাত্রের ঘুম হয়ে গেছে হারাম, আপনার জীবনে নেমে এসেছে টেনশন, অশান্তি ঢুকে গেছে আপনার ফ্যামিলিতে বিভিন্ন ধরনের মারাত্মক মারাত্মক রোগ ব্যাধি, যার কারণে আপনার সংসারে বিভিন্ন ধরনের ঝঞ্ঝট ঝামেলা, অশান্তি লেগেই রয়েছে। নাম্বার দুই হচ্ছে হারাম মাল। আপনি চুরি করেছেন, ছলচাতুরি করেছেন, কলমের কালি চালিয়ে আপনি অন্যের মালকে আপনি লুণ্ঠন করে নিয়েছেন, মেরেছেন অন্যের হক, করেছেন অন্যের মালকে আত্মসাৎ, আপনি আমানতের খেয়ানত করে সেই মালকে আপনি আত্মসাৎ করে নিয়েছেন। এই হারাম মালই কেড়ে নিয়েছে আপনার রাত্রের ঘুম। এই হারাম মালের কারণেই আপনার পিছনে লেগে রয়েছে পুলিশ, পুলিশ আপনাকে সব সময় তাড়া করছে, আর যার কারণে আপনার টেনশন বেড়ে গেছে, যার কারণে আপনার রাত্রের ঘুম হয়ে গেছে নষ্ট। নাম্বার তিন, এটি হচ্ছে কালা জাদু। আপনি নিরীহ মানুষের উপর চালিয়েছেন জুলুম, চালিয়েছেন নির্যাতন, তারা আপনাকে টাকা পয়সা লাঠির জোরে পারেনি, বাধ্য হয়ে শরণাপন্ন হয়েছে কালো জাদুর, আপনার উপরে করে দিয়েছে কালো জাদু। আর এই কালা জাদুর কারণে আপনি বিভিন্ন ধরনের রোগ ব্যাধির শিকার হয়ে গেছেন। আর এই কালা জাদুর কারণে আপনার ফ্যামিলিতে, আপনার সংসারে নেমে এসেছে বিভিন্ন ধরনের অশান্তি। আর এই কালো জাদুর প্রভাবের কারণে আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি হয়ে গেছে অকেজো।
আগে যেমন আপনার ব্যবসাটি চলতো, এখন সেই ব্যবসা একেবারেই চলে না, বসে গেছে, যার কারণে আপনার বেড়ে গেছে টেনশন, আর যে কারণে আপনার রাত্রের ঘুম হয়ে গেছে হারাম। এই তিনটি জিনিস থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, আমাদের জীবনটা হয়ে যাবে সুখময়। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।